এই ব্যস্ত আর অশান্ত পৃথিবীতে যদি কোথাও সত্যিকারের শান্তি পাওয়া যায়, তবে তা মহাত্মা বুদ্ধের উপদেশ আর তার মূল্যবান গল্পকথায়। তাহলে আসুন আজকের গল্পে প্রবেশ করি। অনেকদিন আগের কথা, একজন গৃহহীন ভিখারি ছিল। সে প্রতিদিন অল্প খাবার জোগাড় করে খেয়ে বাঁচত, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার সেই সামান্য খাবারও বারবার চুরি হয়ে যেত। একদিন সে দেখতে পেল একটি ছোট্ট ইঁদুর তার খাবার চুরি করছে। সে ইঁদুরটিকে ধরে ফেলল আর বলল, আমি তো নিজেই এক ভিখারি, আমার কাছ থেকে তুমি কেন খাবার চুরি করছো? চুরি করতে হলে গিয়ে কোনো ধনী লোকের কাছ থেকে চুরি করো, তাতে অন্তত তার কোনো ক্ষতি হবে না। ইঁদুরটি শান্তভাবে উত্তর দিল, এটাই আমার ভাগ্যে লেখা আছে। আমি শুধু তোমার কাছ থেকেই খাবার চুরি করতে পারি, আর তোমার ভাগ্যে লেখা আছে তুমি কখনো বড় কিছু ধরে রাখতে পারবে না। যতই তোমার কাছে খাবার বা সম্পদ আসুক, সব ফুরিয়ে যাবে। ইঁদুরের এই কথা শুনে ভিখারির মন ভেঙে গেল। সে ভাবল, ভাগ্য যদি এমন হয় তবে মানুষ বাঁচবে কিভাবে? এ প্রশ্নের উত্তর খুঁজতে সে মহাত্মা বুদ্ধের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। ভিখারি দীর্ঘযাত্রা শুরু করল। প্রথম রাতে সে এক ধনী পরিবারের বাড়ি আশ্রয় নিল। বাড়ির মালিক মালকিন তাকে সাদরে গ্রহণ করল। খাওয়ার সময় গৃহকর্ত্রী ভিখারিকে বলল, তুমি যেহেতু বুদ্ধের কাছে যাচ্ছ, আমার একটি প্রশ্নও কি তুমি নিয়ে যাবে? আমার ষোলো বছরের মেয়ে আছে, সে কোনোদিন কথা বলতে পারেনি। দয়া করে বুদ্ধকে জিজ্ঞেস করবে কি করলে সে কথা বলবে। ভিখারি সম্মতি জানালো। পরের দিন যাত্রা করতে করতে সে এক পর্বতের পাদদেশে পৌঁছালো। পাহাড় এত উঁচু আর দুর্গম ছিল যে একা তার পক্ষে পার হওয়া সম্ভব নয়। ঠিক তখনই এক জাদুকর তাকে সাহায্য করল। জাদুকর তার জাদুর ছড়িতে ভিখারিকে বসিয়ে পাহাড় পার করিয়ে দিল। বিদায়ের আগে জাদুকর বলল, তুমি যেহেতু বুদ্ধের কাছে যাচ্ছ, আমার পক্ষ থেকেও একটি প্রশ্ন করো। আমি হাজার বছর ধরে স্বর্গে যাওয়ার অপেক্ষায় আছি, কিন্তু এখনো যেতে পারিনি। বুদ্ধকে জিজ্ঞেস করো আমার মুক্তির উপায় কি? ভিখারি এই প্রশ্ন মাথায় রাখল। এরপর পথে এক গভীর নদী সামনে এসে আটকে গেল সে। তখন এক বিশাল কচ্ছপ তাকে নদী পার করালো। পার হওয়ার সময় কচ্ছপও একটি প্রশ্ন করল, পাঁচ বছর ধরে আমি ড্রাগন হয়ে ওঠার অপেক্ষা করছি। আমার সাধনা সম্পূর্ণ হওয়ার পরও পরিবর্তন আসছে না। বুদ্ধকে জিজ্ঞেস করবে, আমাকে আর কতদিন অপেক্ষা করতে হবে? ভিখারি তার এই প্রশ্নটিও মাথায় গেঁথে নিল। অবশেষে ভিখারি বুদ্ধের মঠে পৌঁছল। আনন্দময় হয়ে তিনি বুদ্ধকে প্রণাম করে বললেন, প্রভু, আমার কিছু প্রশ্ন আছে। বুদ্ধ শান্ত হাসি দিয়ে বললেন, তুমি সর্বোচ্চ তিনটি প্রশ্ন করতে পারবে। ভিখারি তখন দুশ্চিন্তায় পড়ল। তার তো চারটি প্রশ্ন ছিল, একটি নিজের আর তিনটি অন্যদের। অনেক ভেবে সে সিদ্ধান্ত নিল, নিজের চেয়ে অন্যদের প্রশ্নই বেশি গুরুত্বপূর্ণ। এখন আমি বুঝতে পারছি আমার সমস্যা তো খুবই সামান্য, আর তাদের প্রশ্নের উত্তর পেলে অনেক জীবন বদলে যাবে, বিশেষ করে মেয়েটির আসন্ন ভবিষ্যৎ গড়ে উঠবে। তাই সে তিনটি প্রশ্ন করল। কচ্ছপ কেন ড্রাগন হতে পারছে না? জাদুকর কেন স্বর্গে যেতে পারছে না? সেই কথা না বলা মেয়েটি কেন কথা বলতে পারছে না? বুদ্ধ উত্তর দিলেন, কচ্ছপ নিজের পুরনো খোলস আঁকড়ে রেখেছে। যতদিন না সে পুরনো রূপ ত্যাগ করছে ততদিন সে ড্রাগন হবে না। জাদুকর তার জাদুর ছড়িকে আঁকড়ে আছে, সেই আসক্তি তাকে বেঁধে রেখেছে। ছড়ি ত্যাগ করলেই তবেই মুক্তি পাবে। সেই মেয়েটি একদিন অবশ্যই কথা বলবে, তবে তখনই যখন তার সত্যিকারের সঙ্গীকে সে চিনে নেবে। বুদ্ধের কথা শুনে ভিখারি ফেরার পথে প্রথমে কচ্ছপের কাছে গেল। সে বলল, তুমি তোমার খোলস ছেড়ে দাও, তবেই তুমি ড্রাগন হবে। কচ্ছপ তাই করল। খোলস ফেলে দিতেই সে এক উজ্জ্বল ড্রাগনে রূপান্তরিত হলো। খোলসের ভেতর সমুদ্রতলের অমূল্য রত্ন ছিল। কচ্ছপ তা ভিখারিকে কৃতজ্ঞতা স্বরূপ উপহার দিল। এরপর সে জাদুকরের কাছে গেল এবং বলল, তুমি তোমার জাদুর ছড়িকে ত্যাগ করো, এটাই তোমার বাঁধন। জাদুকর ছড়ি ত্যাগ করল আর মুহূর্তের মধ্যে আকাশে আলোক রশ্মির মতো মিলিয়ে গেল এবং ভিখারিকে সেই শক্তিশালী ছড়ি দিয়ে গেল কৃতজ্ঞতা স্বরূপ।
শেষে ভিখারি গেল সেই ধনী ব্যক্তির বাড়িতে। সে বলল, আপনার মেয়ে একদিন কথা বলবে যখন সে তার জীবনের সত্যিকারের সঙ্গীকে খুঁজে পাবে। ঠিক তখনই মেয়ে নিচে নেমে এসে ভিখারির দিকে আঙ্গুল তুলে প্রথমবারের মতো কথা বলল, এই তো সেই মানুষ যাকে আমি খুঁজছিলাম। পরিবার বিস্মিত হয়ে গেল, আনন্দে তাদের চোখ ভরে উঠল। তারা মেয়ের সঙ্গে ভিখারির বিয়ে দিয়ে দিল। এরপর ভিখারি আর ভিখারি রইল না, সে পেল ভালোবাসা, পরিবার, সম্পদ এবং শান্তি। এই গল্প আমাদের শেখায়, নিজের কথা না ভেবে অন্যের জন্য নিঃস্বার্থভাবে কাজ করলে সেই সৎকর্ম একদিন বহু গুণে আমাদের কাছে ফিরে আসে। সবচেয়ে বড় কথা, সৎকর্মই অন্তরের প্রকৃত শান্তি এনে দেয়। তাই দুশ্চিন্তা ছেড়ে দাও, ভালো কাজ করো, সৎ পথে থাকো। আমাদের প্রতিটি সৎকর্মই একদিন আলো হয়ে আমাদের জীবনকে সুন্দর করে তুলবে।